জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধ ক্র্যাকডাউনের পর গর্জে উঠেছে bangladesh. এবার সরকার পতনের আন্দোলনে বিএনপি নেতাকর্মীকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান ফখরুলের। এবং সবশেষে দেখবেন দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা, সরকার গঠনের ৬ মাসের মধ্যে একটি সংবিধান সভা গঠনের জন্য নির্বাচনের ব্যবস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিয়েছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনের রূপান্তরের রূপরেখা প্রস্তাব বিষয়ক এক সংবাদ সম্মেলনে এর রূপরেখা দেন তারা। তিনি বলেন, আমরা সবাই বুঝতে পারছি একটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা আছি। সেই পরিপ্রেক্ষিতে রাজনৈতিক সংকট থেকে মুক্তির জন্য আমাদের অবশ্যই একটা পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হবে। এই পরিবর্তনটা এই সরকারের পদত্যাগের মাধ্যমে সূচিত হবে। রূপরেখাগুলো হলো: ১. অবিলম্বে শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলোর সম্মতিক্রমে নাগরিক ও রাজনৈতিক শক্তিসমূহের মতামতের ভিত্তিতে শিক্ষক, বিচারপতি, আইনজীবী ও নাগরিক সমাজের অংশীজনদের নিয়ে একটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। এই সরকারের সদস্য নির্বাচনে আন্দোলনরত শিক্ষার্থীরা ভূমিকা পালন করবেন। এই সরকারের কাছেই শেখ হাসিনা সরকার পদত্যাগ করবে। ২. শিক্ষার্থী জনতার অভ্যুত্থানের মূল শক্তিগুলো অংশীজনের প্রতিনিধিত্বকারী সংগঠন সমূহের সমন্বয়ে সর্বদলীয় শিক্ষক, শিক্ষার্থী সহ নাগরিকদের নেতৃত্বে একটি ছায়া সরকার গঠিত হবে। এই ছায়া সরকার অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিশ্চিত করবে, যেন দেশে একটি গণতান্ত্রিক নির্বাচনের উপযুক্ত পরিবেশ নিশ্চিত হয়। একই সঙ্গে গণ অভ্যুত্থানের প্রকৃত দাবি বৈষম্যহীন bangladesh প্রতিষ্ঠায় পদক্ষেপ গ্রহণ করা হবে। নাম্বার ৩, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে সেগুলো হলো: ক. জুলাই হত্যাকাণ্ড এবং জনগণের ওপর জোর জুলুমের দায়ী ব্যক্তিদের বিচারের জন্য জাতিসংঘের সহায়তায় তদন্ত কমিটি গঠন করবে এবং তাদের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করবে। একটি মারাত্মক সরকারি দমনপীড়নের মাত্র কয়েক সপ্তাহ পর শনিবার থেকে নতুন করে বিক্ষোভ মাথাচাড়া দিয়েছে bangladesh এর মাটিতে। বিক্ষোভকারীরা আবারও রাস্তায় নেমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে গলা চড়িয়েছেন। গত মাসে শান্তিপূর্ণভাবে শুরু হওয়া ছাত্র আন্দোলন ছত্রভঙ্গ করার প্রচেষ্টায় বিক্ষোভকারীদের ওপর নিরাপত্তা বাহিনী হামলা চালালে তা সহিংস রূপ নেয়। শেখ হাসিনার নিরাপত্তা বাহিনীর ক্র্যাকডাউন, যার ফলে ২০০ জনেরও বেশি লোকের মৃত্যু হয়েছে, তা অনেক বাংলাদেশিকে আরও ক্ষুব্ধ করে তুলেছে এবং আন্দোলনের পরিধিকে প্রসারিত করেছে। এর আগে ছাত্ররা শেখ হাসিনাকে ক্ষমা চাওয়ার এবং কিছু কর্মকর্তাকে বরখাস্ত করার আহ্বান জানিয়েছিল।
এখন তারা শত শত বিক্ষোভকারীর মৃত্যুর জন্য জবাবদিহি হিসেবে তার এবং তার সরকারের পদত্যাগ দাবি করছে। শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত বিক্ষোভকারীরা সম্পূর্ণ অসহযোগ আন্দোলন চালিয়ে যাবার আহ্বান জানিয়েছেন। সাম্প্রতিক সপ্তাহগুলিতে হেফাজতে নির্যাতনের শিকার ছাত্রনেতাদের একজন নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনা যাওয়ার সময় এসেছে। শুধু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করাই যথেষ্ট নয়, এদেশে যে খুন, লুটপাট ও দুর্নীতি হয়েছে তার বিচার প্রয়োজন। সামনের দিনগুলিতে সহিংসতা বাড়তে পারে এই আশঙ্কায় ক্ষমতাসীন আওয়ামী লীগ রবিবার এবং সোমবার সারা দেশে দলীয় সমাবেশের আহ্বান জানিয়েছে। রোববার পূর্ব ঘোষিত অসহযোগ আন্দোলন শুরুর পর থেকেই রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে সংঘর্ষ ও হামলার খবর পাওয়া যাচ্ছে। এ অবস্থায় নিজের ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী সন্ত্রাসীরা গতকাল থেকে উস্কানি দিয়েছে, আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যার প্রচার প্রোপাগান্ডা চালাইছে, দেশকে গৃহযুদ্ধের পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আবারও পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করে আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। তরুণ প্রজন্মকে দেশ রক্ষা করতে হবে, জনজীবনের নিরাপত্তা ও রাষ্ট্রীয় স্থাপনা রক্ষা করার দায়িত্ব ছাত্র নাগরিকদের। ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র ব্যর্থ করে দিতে হবে। আপনারা এক দফা দাবিতে শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যান, যেখানে হামলা হবে সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন। বিজয়ের মাধ্যমেই আন্দোলনের সমাপ্তি হবে, সবাই নেমে আসুন। মির্জা ফখরুল বলেন, আমাদের বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সরকারের পদত্যাগের দাবিতে যে সকল দাবি জানিয়েছে আমরা তাদের দাবির প্রতি সমর্থন করছি। আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশে নেতাকর্মী সহ দেশের সকল শ্রেণী পেশার মানুষকে আহ্বান জানাচ্ছি। রোববার ৪ আগস্ট সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখন যারা নাশকতা করছে তারা কেউই ছাত্র নয়, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই। আজ রোববার নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির বৈঠকের পর প্রধানমন্ত্রী একথা বলেন। এর আগে আজ বেলা ১১টার পর গণভবনে নিরাপত্তা সংক্রান্ত জাতীয় কমিটির সঙ্গে বৈঠক করেন কমিটির আহ্বায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের মন্ত্রী, প্রতিমন্ত্রী, নিরাপত্তা উপদেষ্টা, সচিব, সেনা, নৌবিমান, police, BGB, coast guard, forces intelligence ও এনএসআই এর প্রধান সহ এ কমিটির সদস্য ২৯ জন। রাজধানীর শেরেবাংলা নগর এলাকায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অবস্থান নিয়ে পাহারায় বসেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন, কোনোভাবেই যেন আন্দোলনকারীরা গণভবনের আশেপাশে না আসতে পারে কিংবা গণভবনে কোনো আক্রমণ না করতে পারে, এজন্য তারা অবস্থান নিয়েছেন।
সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে ফিরিয়ে নেয়ার দাবি জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তারা। তারা বলেন, কোনোভাবেই এমন পরিস্থিতির দায় দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর নেওয়া উচিত নয়। বাংলাদেশের সশস্ত্র বাহিনী অতীতে কখনো দেশবাসী বা সাধারণ জনগণের মুখোমুখি দাঁড়ায়নি, তাদের বুকে বন্দুক তাক করেনি। তারা বলেন, বর্তমান সময়ে সশস্ত্র বাহিনীকে অবিলম্বে সেনা ছাউনিতে ফিরিয়ে নিয়ে যে কোনো আপাতকালীন সংকট মোকাবেলার জন্য প্রস্তুত রাখা প্রয়োজন। অনুরোধ করে বলছি, এ সংকট আলাপ আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ গ্রহণ করুন। দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীকে ছাত্র জনতার মুখোমুখি দাঁড় করাবেন না। আজ দুপুরে Retired Armed Forces Officers Welfare অ্যাসোসিয়েশনের হলরুমে আয়োজিত প্রেস কনফারেন্সে এসব কথা বলা হয়। বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলনকারী এবং ক্ষমতাসীন আওয়ামী লীগ উভয়ই রোববার সারা দেশে কর্মসূচি পালন করছে। এতে পরিবেশ এখন উত্তপ্ত। দেশের সার্বিক পরিস্থিতির ওপর 4 আগস্ট একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। এতে বলা হয়, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে জুলাইয়ের শুরুতে যে বিক্ষোভ শুরু করেছিল শিক্ষার্থীরা, তা এখন আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এখন পর্যন্ত 2 শতাধিক মানুষ নিহত হয়েছেন। এছাড়া গত 2 সপ্তাহে 10,000-এর বেশি মানুষকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আটককৃতদের মধ্যে বিরোধী এবং সাধারণ শিক্ষার্থীদের সংখ্যাই বেশি। বিবিসির প্রতিবেদনে আরও বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন সরকার পতনের ডাক দিয়েছে। তারা দেশটির প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রোববার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। তারা নাগরিকদের ট্যাক্স বা ইউটিলিটি বিল না দেওয়ার আহ্বান জানিয়েছে। এছাড়া সারা দেশের সকল কলকারখানা ও গণপরিবহন বন্ধেরও ডাক দিয়েছে শিক্ষার্থীরা। অন্যদিকে প্রধানমন্ত্রীর দল আওয়ামী লীগও আজ সারা দেশে কর্মসূচি পালন করছে। এতে দেশের বিভিন্ন স্থানে সহিংস পরিস্থিতি তৈরি হয়েছে। এক্ষেত্রে আগামী কয়েকদিনের জন্য উভয় পক্ষই মারমুখী অবস্থানে থাকার আশঙ্কা করা হচ্ছে। শনিবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে হাজারো ছাত্র জনতার ঢল নামে। এ সময় দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দেন ছাত্র আন্দোলনের অন্যতম নেতা নাহিদ ইসলাম। তিনি সেখানে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন।